বাদাম গাছ।
বাদাম গাছ আমি
রাখ রাখ রাখ
এই যে বাদাম গাছ
রাখ রাখ, ওই বাদাম না।
আমার শুধু
প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে আছি ছোট্ট একটি বাদাম ক্ষেতের কাছে।
হয়েছে। কয় মিনিট দিবেন?
সচরাচর আমাদের অঞ্চলে বাদাম গাছ রোপণ করা হয় না।
আমার ইয়ের ই দিলে চ্যানেল নষ্ট হয়ে যায়।
কি?
লাল মাটি বাদাম চাষের উপযোগী হলেও এখন আর এই মাটিতে বাদাম চাষ করা হয় না। আগে আমাদের এলাকায় প্রচুর বাদাম রোপণ করা হতো, সময়ের পরিক্রমায় তা একদম হারিয়ে গেছে। দর্শক, লাল মাটিতে বিশেষ করে বর্ষা মৌসুমে তথা বৃষ্টির সময় বাদামের বীজ বপন করা হয়। এখন যে বাদাম ক্ষেতের কাছে দাঁড়িয়ে আছি, এই বাদাম ক্ষেত একটি বিলের মধ্যে। এখানে মোটর থাকায় পানি সেচের সুবিধায় বাদাম চাষ করা হয়েছে। দর্শক, বাদাম অত্যন্ত পুষ্টিকর এবং তেল জাতীয় বীজ। বাদাম খেতে খুবই সুস্বাদু। কাঁচা, সিদ্ধ এবং ভেজে উভয়ই খাওয়া যায়। বাদামের উপকারিতা বর্ণনা করে শেষ করা যাবে না। বাদাম প্রচুর প্রোটিন সমৃদ্ধ একটি বীজ। বাদাম থেকে তেল উৎপন্ন করা হয়। বাদাম ভেজে খাওয়ার পাশাপাশি এই বাদাম থেকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য তৈরি করা হয়।
তুই কথা কস না, তোরে আজকে এখন মারাইছ না?
দর্শক, বাদামের বিশেষত্ব হলো যাদের হার্টের সমস্যা রয়েছে তাদেরকে বাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়।
হ্যাঁ, তুমি আজকে এখন মারাইছ?
হার্টের দুর্বলতা এবং জটিল রোগের জন্য বাদাম বিশেষ উপকারী। বাদামের তেল হার্টের কার্যকারিতাকে সচল করে তোলে এবং হার্টকে দুর্বলতার হাত থেকে রক্ষা করে।
দর্শক, পৃথিবীর বিভিন্ন দেশে বাদামের প্রচুর গুরুত্ব রয়েছে, কারণ বাদাম খেলে মানুষের দীর্ঘায়ু বাড়ে। বাদামের আরেকটি বিশেষত্ব হলো বাদাম তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন।